আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed.
বের হয়ে যাচ্ছেন?
আপনারা বের হয়ে যেতে চেয়েছিলেন? অবশ্যই বের হয়ে যেতে। আমাদের এখানে কাজ কি? আমরা তো জানাজাই পড়তে এসেছি, জানাজা পড়ে বের হয়ে যাবো। তাহলে এগুলা কেন?
আপনারা কি হল ছেড়ে দিবেন ভাই?
হল কেন ছেড়ে দিব? আমরা হল কেন ছাড়বো? হল ছাড়বো। পুলিশ কি আমাদেরকে হল ছাড়বো না।
নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচনের জন্য রক্ত দেইনি, আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেইনি।
সেনাবাহিনীর কাছে ফোন ধরাবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে তারা অনেক ক্ষিপ্ত, কারণ Bangladesh এ বর্তমান 31শে ডিসেম্বরকে কেন্দ্র করে একটি দ্বন্দ্ব শুরু হয়েছে আওয়ামী লীগের সঙ্গে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। সেখানে অনেকেই ধারণা করছেন ছাত্রদের উপরে হামলা করেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা, এবং সেখানে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ বলছেন কেন তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, এমন প্রশ্ন সূত্র ধরে আজকের এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। কিন্তু Bangladesh এ বর্তমান যে পরিস্থিতি শুরু হয়েছে, এই পরিস্থিতিতে চলতে গেলে হয়তোবা Bangladesh এ অনেক কিছু ঘটনা ঘটে যাবে। ছাত্রদের মূল যে বক্তব্য সেটা আপনাদেরকে শুনতে ভিডিওর একটু লাস্ট অংশে চলে যেতে হবে।
ফোন ধরাবে।
কি ওই গাড়ি ইমার গাড়ি আমার ওভারটেক করছে, ওভারটেক করলে হালকা একটু চাপ খাইছি, তো ছাত্র কাছে রাপ চালাইলো, কারণ একটু ধরো একটু সাহায্য করি। যাক, ও যখন যাত্রী উঠাইতে গেছে তখন আমি আর কি দাঁড়াইছি, ছাত্ররা দাঁড়াইতে আমি দাঁড়াইছি, দাঁড়াইলে বলছি ভাই মারা ধরা দরকার না, ওই চাপ হয়েই থাকে, ঠিক আছে। তখন আর কি উনি ছাত্ররা যাই একটু থ্রেট দিয়েছে, দিয়া কইছে যে ড্রাইভার ভুল স্বীকার করছে, তখন কইছে ঠিক আছে ছাড়িয়ে দিচ্ছে, ড্রাইভারে ছাড়িয়ে দেওয়া হয়েছে।
জি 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 জি।
কিন্তু পরবর্তীতে এই সাইডে যখন আসছে তখন এই কাউন্টার তর্ক বিতর্ক করিয়া এক ছাত্র একটা চল দিচ্ছে প্রথম, এই চল দিলে জ্ঞান নাম্বার দিয়ে গেছে।
আপনি তো ছাত্রদের নিয়ে আসছিলেন, আপনার গাড়িটার নাম কি?
আমি তো ছাত্রদের নিয়ে একতা।
একতা। জি।
আপনি ওইটার কি চালক?
হ্যাঁ, ওইটা চালক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে। We are open to killed.
কেন এগুলা?
ভাই, আপনারা কি বের হয়ে যাচ্ছেন?
মানে এরকম কোনো কথা ছিল না।
আপনারা বের হয়ে যেতে চেয়েছিলেন?
অবশ্যই বের হয়ে যেতে। আমাদের এখানে কাজ কি? আমরা তো জানাজাই পড়তে এসেছি, জানাজা পরে বের হয়ে যাবো, তাহলে এগুলা কেন?
আপনারা কি হল ছেড়ে দিবেন ভাই?
হল কেন ছেড়ে দিব?
আমরা হল কেন ছাড়বো?
হল ছাড়বো না, হল ছাড়বো না।
পুলিশ কি আমাদেরকে পিটাবে?
আমাদেরকে একটু বলবেন একটু হল।
এটা পুলিশকে জিজ্ঞাসা করেন। আমরা তো জানাজা শেষ করে এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম, তারা কেন আমাদেরকে পিছন থেকে এটা করলো?
আমরা তাদের আমরা পিটাইছি, আমাদেরকে পিছন থেকে সাউন্ড গ্রেনেড মারছে।
তারা পিছন থেকে সাউন্ড গ্রেনেড ছুড়েছে, ককটেল ছুড়েছে। এগুলো কি কোনো কথা ছিল?
আমরা জানাজা শেষ করে দিয়েছি, আমরা বের হয়ে যাচ্ছিলাম, আমাদেরকে টিয়ার শেল মারছে, আমাদেরকে গ্রেনেড মারছে।
আমরা এমন কিছু করেছিলাম? তাহলে এটা তারা কেন করলো? তারা প্রত্যেক সময় উত্তেজিত করেছে, ইচ এন্ড এভরি শাহবাগে তারা এটা করেছে।
আমরা কি করছি? আমরা কি করছি বলেন আমাদেরকে? আপনারা মিডিয়া ছিলেন, কি করছি আমরা বলেন আমাদেরকে, বলেন।
তারা ওই দিন ক্ষমতাসীন ছাত্র সংগঠন দিয়ে ক্যাম্পাসে আমাদের ভাই বোনদেরকে পিটিয়ে এটা করেছে, আজকে তারা এটা করছে কেন?
গতকাল ছাত্রী সংগঠন দিয়ে আমাদেরকে পিটাইছে, আজকে পুলিশ দিয়ে আমাদেরকে পিটাইছে। বলেন আমাদের দোষটা কোথায়?
আমরা জানাজা শেষ করে এখান থেকে শুধু বের হয়ে যাচ্ছি, আর তো কিছু ছিল না।
বলেন, আপনারা বলেন।
আপনারা বলেন না, আপনারা বলেন যে আমরা এমন কি একটা করেছি যেটার কারণে তারা এটা মেরেছে। তারা পিছন থেকে ককটেল মেরেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, টিয়ার শেল মেরেছে।
তারা আমাদেরকে টিয়ার শেল মেরে,
এগুলার কারণ কি?
আপনারা কি
মানে তারা প্রশাসন যদি সহযোগিতা না করতে চায় তাহলে কিভাবে শান্তিপূর্ণ থাকবে?
সার্জিস, আপনারা কি হল ছাড়বেন নাকি ছাড়বেন?
আমরা ছাড়বো না, আমাদেরকে মেরে দিয়ে যেতে হবে, আমাদেরকে মেরে তারপরে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে।
হল কখনোই ছাড়বো না। হল থেকে বের হলে লাশ বের হবে।
We are open to killed. আমাদের এখন মেরে ফেললে মেরে ফেলবে। আমরা এতক্ষণ পর্যন্ত ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ ওপেন ছিলাম, আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি। এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনারা সংবাদকর্মীরা কেউ টিয়ার শেলের জন্য দাঁড়াইতে পারতেছিলেন না। এখানে ওপেন একটা জানাজা হয়েছে, জানাজার পর আমরা চলে যাচ্ছিলাম।
এদিকে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম বলেছেন যে আমরা কোনো কারণেই হল ছাড়ব না, আমাদের দেহ যাবে, মৃতদেহ যাবে, তবু আমরা হল ছাড়ব না। এমন প্রশ্ন যখন করে বসেন সাংবাদিক, তার উত্তর দেন সার্জিস আলম এইভাবেই। তবে প্রশ্ন এখানেই শেষ নয়। 31 ডিসেম্বর যেই ঘোষণা করার কথা ছিল তার পাল্টা তারা যে ঘোষণা দিয়েছেন সে ঘোষণায় অনেক কিছু তথ্য উঠে এসেছেন। ইঙ্গিত করে বিএনপি জামাতকে বলেছেন যে আপনারা যতই ভোটের জন্য লাফালাফি করেন তাতে কোনো লাভ হবে না, কেননা Bangladesh কে আমরা স্বাধীন করেছি দেশের সংস্কার করার জন্য, আপনাদের নির্বাচনের জন্য নয়। এমন প্রশ্ন।
নির্বাচনের জন্য পাগল হয়ে যাচ্ছে।
আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচনের জন্য রক্ত দেইনি, আমরা নির্বাচনের জন্য অঙ্গ দেইনি, আমরা সংস্কার চাই। আগে দেশের সংস্কার হবে, তারপর হবে নির্বাচন, তার আগে কোনো নির্বাচন হবে না। মোদী সরকারকে বলতে চাই, শুনে রাখুন, এটা খুনি হাসিনার দেশ না, এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জনতার দেশ। আপনাকে বলতে চাই, শুনুন, আপনি বলেন ফ্যাসিস্ট হাসিনাকে নাকি দেশে দিবেন না। আমরা ভালো করে বলে দিতে চাই, ভালো করে শুনে রাখুন, খুনি হাসিনাকে ফেরত দিবেন এবং আমরা তাকে ফাঁসির দড়িতে ঝুলাবো। আমরা দেখেছি খুনি হাসিনা দেশে অনেক কর্মকাণ্ড ঘটিয়েছে। যদি সাধারণ বিষয় ফাঁসি হয়ে থাকে, তাহলে এইসব জানা অজানা কর্মকাণ্ডের জন্য খুনি হাসিনাকে 100 বার ফাঁসি।
আপনারা মাদ্রাসা আবার দেখছেন যে তারা এই যে হামলা করতেছে ছাত্রদের উপরে, আক্রমণ করছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে আমার গায়ে এসে ইট পাটকেল পড়তেছে। তারা বিভিন্ন এই দেখতে পাচ্ছেন যে ছাত্রদের উপরে কিভাবে হামলা করতেছে। আরো এই বিক্ষুব্ধ যারা, তারা আরো আক্রমণাত্মক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পোস্ট বিভিন্ন জিনিস নিয়ে তারা এগিয়ে আসছে ছাত্রদের উপরে হামলা করার জন্য। আপনারা প্রিয় দর্শক, খুলনা গেজেটের মাধ্যমে এই মুহূর্তে যাও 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 ছাত্ররা দেখছেন ছাত্র আন্দোলনের যে গাড়ি বহর, সেই গাড়ি বহরে মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ভিডিওতে যে নারী পুরুষ ভেদাভেদে যে কিভাবে ছাত্রদের উপর আক্রমণ করতেছে, ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এই মোল্লারহাট মাদ্রাসা ঘাটের ভিতরে।
এই ময়ূখ এদিকে আসো, এদিকে আসো। এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে? না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা। এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে একটা মজা দেওয়া হবে, ঠিক আছে? রাজি সবাই? আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ, আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব, দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি, এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী। এবার নাও, এই কে লাগবে আগে? এ দাঁড়ান, একজন আগে লাগাচ্ছে আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং শাক। থোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে না। এইবার কে যে লাগাতে পারবে? আরেকবার, আরেকবার দাদা লাগাও। শেখ হাসিনার বিয়া। ওই লাগে রে, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়। ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে। না না না, আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান। আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক। দেখি তিনবার পারলে মজো একটা। এই যে মজো, হ্যাঁ রেডি, ওকে। লাগে রে, লাগে নাই, লাগে নাই। ঠিক আছে, আজকে কি হাসিনার গায়ে হলুদ হবে? হবে, হবে। যেই লাগে। আর হ্যাঁ দ্রুত হইল না। আরেকটা, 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 আরেকটা। এবার দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে পারবে জায়গা মতো? হ্যাঁ নেন, লাগান লাগান দেখি। হ্যাঁ 1 2 3।
লাগেনি, লাগে না, না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট দেখি, দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে। ঠিক আছে, ওকে। এই ময়ূখ, এই দাদা, আমরা গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি।
পুরোটা খেয়ে নিবেন।
দাদা আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু বলেন তো। দাদা খেয়ে এসেছেন না যে খাবেন? ঠিক আছে, আমরা মজা খাওয়া দেবো আজকে। ওকে, দেওয়া যায়, দেওয়া যায়। এই, এই, নাম কি, নাম কি? আমাদের এই আমার দেখেন, আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক তার প্রমাণ আমাদের প্রবাসী ভাই। এই যারা লোকাল তারা কিন্তু লাগাতে পারে না এখনো, আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে। ওকে, আপনার জন্য একটা মজো, মজো দাদা। ওকে, এবার নেক্সট, নেক্সট আরো 4 পিস আছে আরো। ওকে ওকে ওকে, এই হ্যাঁ, কেউ পারছে না, কেউ পারছে না, এই কেউ পারছে না, আর কোন দেশ। কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি নাম, কোথায় পড়াশোনা করেন? আমাদের যশোরের, এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে, ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা, অনেক ধন্যবাদ। আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট নেক্সট। এই এবার সবাই একসঙ্গে যে, ওকে লাগেনি। এই কে কে কে, এই কে, কি নাম, কি নাম, কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা, কোন জায়গায়? হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা দিচ্ছে, দেখি। এই কে শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত, দেখি। হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন, এইদিকে। কি নাম, কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম?